সব থেকে আগে তোমাদেরকে জানাই শুভ গণেশ চতুর্থী। দেখুন, আমি কিন্তু আজকে দাঁড়িয়ে রয়েছে আমাদের জয়দুর্গা স্টুডিওতে। এটা হলো আমাদের দুর্গাচৌমুহনী অবস্থিত এই স্টুডিওটার কিন্তু প্রতি প্রত্যেকটা প্রতিমার ভিডিওই তোমাদেরকে আপডেট দিয়ে থাকি। দেখুন, আজকে হলো পঁচিশে আগস্ট। তো আজকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমি আমাদের যে বিখ্যাত মৃৎশিল্পী চিত্তপাল ও জয়দুর্গা স্টুডিও, তাদের স্টুডিওটার নাম হলো জয়দুর্গা স্টুডিও। তো ওইখানে কিন্তু আমি চলে এসেছি তোমাদেরকে আজকে গণেশ প্রতিমার শেষ মুহূর্তের কাজ কতটুকু এগিয়েছে তোমাদেরকে আজকে তুলে ধরবো। দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে তুলে ধরি তাদের মানে শেষ মুহূর্তের কাজ এবং কি শুরু শুরু হয়েছে এরকম কিছু প্রিপারেশন। তো অনেকদিন ধরে তাদের স্টুডিওটার একটু ভিডিও বানাচ্ছি না, কারণ কি আমি একটু টাইম পাচ্ছি না তার জন্য। তো প্রথমে তোমাদেরকে দেখাই সামনে একটা যে প্রতিমা প্রস্তুতি চলছে, এটা কিন্তু খুব বড় হয়েছে এবং কি এটার ডিজাইন কিন্তু অন্যরকম রয়েছে। এটার পিছের ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেখা যাচ্ছে, এটাকে কি বলে ডুগডুগি, ওইটা কিন্তু এবছরে তাদের মানে কোন ক্লাবের বলতে পারি না, এই ঠাকুরটা কিন্তু ডুগডুগি দিয়ে পুরোটা বানিয়েছে পিচের ব্যাকগ্রাউন্ড। আর উপরে রয়েছে বাবা মহাদেব। দেখুন, গণেশের পাপাই কিন্তু বসে আছে উপরে, দেখুন। আর এই ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়েছে মানে বাইরে থেকে। আর ওইখানে একটা ঠাকুর ছিল, ওইটা কালকে ডেলিভারি হয়ে গেছে আমাদের বিশালগড়। মানে সব থেকে তাদের এবছরে দু হাজার পঁচিশ সালের যে সব থেকে বড় ঠাকুর ওইটা এখানেই ছিল। এখন যে দুর্গাটা এখানে রয়েছে ওইখানেই ছিল তাদের বড় গণেশ ঠাকুরটা। তো এটা চলে গিয়েছে আজকে সকালে না কালকে বিকেলে জানি বলতে পারছি না, কিন্তু সব থেকে এখন যে রয়েছে গণেশ ঠাকুর এইটাই। আর ভিতরেও কিছু তোমাদেরকে কাজ দেখাবো, অনেক বড় বড় গণেশ ঠাকুর প্রস্তুতি চলছে। দেখুন, এটা কিন্তু মাত্র রঙের কাজ শুরু হয়ে গেছে আজকে। তাদের তারা তারা কিন্তু আজকের ভিত্তি কমপ্লিট করে নেবে, কারণ কি কালকেই কিন্তু প্রতিমা ডেলিভারি হয়ে যাবে গণেশ। কালকে সকাল সকাল বিকাল মিলিয়েই কিন্তু প্রতিমা ডেলিভারি হবে। দেখুন, আর এই সাইডে যে তোমাদেরকে ঠাকুরগুলো দেখো, এগুলিতে কিন্তু মানে কাপড় পরার কাজও কমপ্লিট মোটামুটি। দেখুন, রঙের কাজ তো মোটামুটি কমপ্লিটই, আর কাপড় কাজের কাপড় পরার কাজও মোটামুটি কমপ্লিট। দেখুন, আর এই সাইডে যে ঠাকুরগুলি রয়েছে, এই সাইড এই এগুলির সাইজ হলো মনে করো পাঁচ থেকে ছয় ফুটের মতন সবগুলি কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা বছর তাদের গণেশ পূজার আগেই কিন্তু এখানেই প্রস্তুতি চলে। আর ছোটো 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 কী বলতে মানে পাঁচ ছয় ফুটের যে গণেশগুলি এই লাইনেই থাকে। এবং তোমাদেরকে এখন নিয়ে যাবো ভিতরের যে কাজ হয়েছে ওইটা তোমাদেরকে দেখাবো। তো বাইরের কাজ তো তোমাদেরকে দেখেছি কতটুকু হয়েছে, তো এখন ভিতরের কাজটা দেখাবো কতটুকু হয়েছে। আর তাদের কিন্তু তার সঙ্গে কিন্তু দুর্গা মায়ের প্রতিমার কাজও কিন্তু খুব জোর কদমে চলছে। এবছরও তাদের কিন্তু থিমের ঠাকুর রয়েছে অনেকগুলি। তোমাদেরকে হয়তোবা নেক্সট ভিডিওতে তোমাদেরকে তুলে ধরবো। আজকে গণেশ প্রস্তুতির ভিডিওটার সঙ্গে আমি ওইটা তুলবো না, যতটুকু পারি অতটুকু আমি তুলে ধরবো। এখন কিন্তু আমি এই মুহূর্তে ভিডিও বানাচ্ছি, ভিডিও করার মুহূর্তে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তাদের যে বড় গণেশটা তোমাদেরকে দেখেছি, ওইটার কিন্তু তাদের ঠাকুরটাই কিন্তু মানে এটাকে কী বলে শেড, ওই শেডটাই কিন্তু আমাদের আমার সম্ভবত মারবে। তোমাদেরকে কিছু মুহূর্ত দেখাবো শেড যে কীভাবে হয়।
এই বছর দু হাজার পঁচিশ সালে কিন্তু দুর্গা ঠাকুর হেভি বানাচ্ছে এই বছরে জয় দুর্গা স্টুডিওতে। তোমাদেরকে আরেকটা নেক্সট ভিডিওতে তুলে ধরবো। দেখুন এখানে কিন্তু একটি ঠাকুর রয়েছে, মানে কি বলবো, একদম কলকাতা সেম টু সেম সনাতন রুদ্র যেভাবে বানিয়ে থাকে একদম সেম টু সেম কিন্তু এই বছর তাদের প্রতিমাটি, প্রত্যেকটা প্রতিমা কপি না বলতে সেম টু সেম আকার আকৃতি তারা তুলে ধরছে। কিন্তু দেখুন সিংহটার মুখ এত সুন্দর হয়েছে, কিউট হয়েছে। দেখুন আমি সম্ভবত মানে দেখিনি আর কোনো প্রতিমা স্টুডিওতে এত সুন্দর সিংহর মুখ বানাই। দেখুন পুরো কলকাতার যে ঠাকুরগুলি বানিয়ে থাকে এরকমই কিন্তু হচ্ছে। আচ্ছা, এটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে তুলে ধরবো। তোমাদেরকে শেডটা দেখাই, তাদের কিন্তু শেডের কাজ শুরু হয়ে গেছে। এটাকে বলে স্প্রে, স্প্রে স্প্রে দিয়ে কিন্তু তাদের শেডটা হচ্ছে। দেখুন এখন তুলে ধরবো তোমাদেরকে একদম ফার্স্টে ঢুকার পথেই কিন্তু এখানে একটা থিমের ঠাকুর দেখতে পাচ্ছি, খুব অসাধারণ বানিয়েছে ঠাকুরটা। আমি আগেও এটা আজকের থেকে এক দেড় মাস হয়ে গেছে ঠাকুরটা যেন বানিয়ে প্রস্তুতি করে রেখে দিয়েছে। দেখুন এই ঠাকুরটার ভিডিও তোমাদেরকে তুলে ধরবো আর কিছুটা দিন পরে। তোমাদেরকে আজকে গণেশ প্রিপারেশনের ভিডিও দেখে। আর এখানে কিন্তু একটি থিমের দুর্গা মায়ের প্রস্তুতি চলছে, খুব অসাধারণ বানিয়েছে ঠাকুরটা। দেখুন এটা সম্ভবত আমি জিজ্ঞাসা করেছিলাম, ওইটা আমাদের রামনগর ছয়ে যেতে পারে, মানে মুক্তি সংঘ যে ক্লাব রয়েছে ওই ক্লাবে কিন্তু ঠাকুরটা যাবে। তো তোমাদেরকে ছোটো ছোটো গণেশগুলি প্রতিমাকে দেখাই, এগুলি কিন্তু রঙের কাজ হয়ে গিয়েছে দেখুন। আর সব থেকে কিন্তু একটি থিমের বলতে গেলে একটি গণেশ ঠাকুর, মানে একদম বলবো বাচ্চা, যেটাকে বলে বাচ্চার মতন বসে আছে এই ঠাকুরটা। একটু দেখুন, হাত কানের কানের সঙ্গে দিয়ে মানে খুব সুন্দর করে কুলবালিশে বসে আছে, মানে এত সুন্দর প্রতিমা বানায় আমাদের বলবো। প্রত্যেকটা ঠাকুরই কিন্তু একদম সেরকম বানিয়ে থাকে। আর ওই দিকটা দিয়ে যদি দেখাই, ওইখান দিয়ে দুটা প্রতিমা রয়েছে, বড় বড় বিশাল বড় বড় দুটা ঠাকুর রয়েছে। দেখুন এটার কিন্তু কাপড় পরার কাজ এবং রং করার কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন রয়েছে চক্ষুদানের কাজ, সাজগোজ, গয়নাগাটি, ব্যাকগ্রাউন্ড, এগুলির কাজ কিন্তু রয়েছে। এটা সম্ভবত আজকে রাত্রের ভিতরে তাদের কমপ্লিট করে নেবে, কারণ কি কালকে সবগুলি প্রতিমা কিন্তু ডেলিভারি হয়ে যাবে। আর ওই সাইডের যে গণেশ ঠাকুরটা রয়েছে এটা কিন্তু একদম মানে আমি প্রথম দেখে কিন্তু বলছিলাম যে এত সুন্দর হয়েছে গণেশ ঠাকুরটা, মানে সিঙ্গেল মানে মানে ক্লাসিক বলতে গেলে এই ঠাকুরটা, মানে ক্লাসিক একটা জিনিস বলো না, ওইটাই আমি আমার মতে আর কি একদম ক্লাসিক গণেশ ঠাকুর হয়েছে এই ঠাকুরটা। তোমার সম্ভবত তোমাদেরকে ওই সাইডটা থেকে নিয়ে দেখাবো। দেখুন আমি তোমাদেরকে এই ওই সাইড থেকে এই সাইডে নিয়ে এসেছি হ্যাঁ তোমাদেরকে ঠাকুরটা দেখার জন্য। এত অসাধারণ হয়েছে কি বলবো। দেখুন নিচ থেকে পুরোটা উপর অব্দি তোমাদেরকে দেখাই, মানে ক্লাসিক বানিয়েছে একদম ঠাকুরটা, নর্মালি একদম ক্লাসিক। আঙ্কেল এই এই ঠাকুরটার কি ব্যাকগ্রাউন্ড আছে গো? এই ঠাকুরটার কি ব্যাকগ্রাউন্ড আছে?
মানে গুল কি কিছু আছে ওইটার মতন, নাকি সে সেম যেরকম সিম্পল দেখাচ্ছে এটা এরকমই থাকবে?
না না, এটা ইয়ে দিবে তো।
গোল ব্যাকগ্রাউন্ড হবে না? দেখুন এটার পিছের কিন্তু গোল একটা ব্যাকগ্রাউন্ড আছে, খুব এটা দিলে আরও সুন্দর লাগবে গণেশ ঠাকুরটাকে। তারা কিন্তু অসাধারণ বানিয়ে থাকে। আর প্রত্যেকটা যে তাদের স্টুডিওতে শিল্পী রয়েছে ওরা কিন্তু কলকাতা থেকে এখানে আগত সবগুলি শিল্পী। তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দুর্গা মায়ের প্রস্তুতি কতটুকু হয়েছে ওইটা তোমাদেরকে দেখাবো। আর দুর্গা মায়ের প্রস্তুতি পর্ব দেখালে মানে তোমরা কি বলবো, আর এত অসাধারণ বানিয়েছে এই বছর দু হাজার পঁচিশ সালে প্রত্যেকটা দুর্গা ঠাকুরই কিন্তু অসাধারণ বানিয়েছে।
এখন এই কালকে গণেশ ডেলিভারি তো সব কাটিং শুরু হয়ে গেছে।
কোনো কোনো সুযোগ পাচ্ছে।